Hello everyone, welcome back to channel, to our new vlog. তো এখন বাজে 5টা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এক্ষুনি জাস্ট রেস্ট নিয়ে উঠলাম, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। তো এখন বাজে 5টা, আর এখন জাস্ট চাটা খাবো। এই যে মা চা দিয়ে গেছে, আর আমি জাস্ট চটপট রেডি হবো, কারণ মা অলরেডি রেডি হচ্ছে ওখানে। ওই যে মায়ের ফোন চলে এসছে অলরেডি, ওখান থেকে দোকানে ফোন চলে এসছে, তো সেই জন্য চটপট রেডি হয়ে যাবো। আজ একটা কেনাকাটা করতে যাবো, তো সেই জন্যই ভাবলাম আজকে ব্লগটা তোমার সাথে একটু শেয়ার করি। অনেকদিন ধরে যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, তো এটা তোমরা টাইটেল দেখে বুঝতেই পেরে যাবে এটা পুজো রিলেটেড একটা কেনাকাটা। তো সেই জন্য আপাতত চটপট চাটা খেয়ে নিই, না হলে যেতে আবার ওখানে লেট হয়ে যাবে। কি বলবে তুমি?
আমারও পুজো এসে গেছে, জাস্ট এই ব্লাউজটা কাটাতে দেবো বলে দোকানে যাবো যাবো বলে যেতেই পারছি না। আজকে দিয়েই দিই, আর বেশি দিন বাকি নেই পুজোতে।
হ্যাঁ, আর বেশি দিন বাকি নেই, আর মোটে 96 দিন বাকি পুজোর দিক থেকে গুনতে গেলে। তো রেডি হয়ে গেছি। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে মানে খুবই এক্সাইটিং একটা জিনিস, সেটা হচ্ছে এই যে ব্যানার। এটা আমাদের পুজোর ব্যানার, 2024-এর দুর্গাপুজোর ব্যানার আমার হাতে অলরেডি এসে গেছে। বাট আমি যে ডিজাইনটা দিয়ে বানিয়েছি সেটা দিয়েই অবভিয়াসলি সেটাই বানানো হয়েছে। বাট আমি এখনো কিন্তু নিজেও এখনো কিন্তু খুলে দেখিনি যে ব্যানারটা কেমন হয়েছে, কারণ সেটা আমি চাই যে একদম রথযাত্রার সামনে আসছেই, তো রথের দিন একদম বাড়ির সামনে ব্যানারটা দেবো, তখনই তোমাদেরকে ভালো করে দেখাবো। আর আমি নিজেও ভালো করে দেখবো যে কেমন ব্যানারটা হয়েছে। ব্যানার অলরেডি এসে গেছে, প্রচুর এক্সাইটেড পুজোর জন্য। তুমি কি এক্সাইটেড? না তোমার কষ্ট হচ্ছে?
আমি একটু এক্সাইটেড নেই, আমার প্রচুর কষ্ট হচ্ছে।
হ্যাঁ, মায়ের তো দুঃখটা হবেই, মানে মানে নিজের বাড়িতে যে পুজো হবে সেটাতে মায়ের বেশি কষ্ট। মা তো এসে গেছি মায়ের এখানে, আর এখানে এবারে বসে একটু মানে আমরা ডিসকাস করবো কি কেনাকাটা করবো আমরা আজকে, মানে কি নেবো না নেবো না সেগুলো।
কষ্ট না, দুঃখ।
অ্যাকচুয়ালি আজকে আমরা কুমারী মায়ের জন্য কিছু জিনিসপত্র কিনবো, সাজের জিনিসপত্র। তো সেই জন্য সেগুলো একটু ডিসাইড করবো কি কিনবো কি কিনবো না। তো সেগুলো ডিসাইড করার পর তারপর আমরা যাবো দোকানে কেনাকাটা করতে, সেটা তোমাদেরকে অবশ্যই পুরোটা দেখাবো।
আমি এইটা নিচ্ছি বুঝলে। আচ্ছা এইটা আমাকে
ওটা একটু চেঞ্জ করে দাও।
আর কি আছে
একসঙ্গে সিথি আর টায়রা সেট নেই?
দেখি।
ওই রকম টাইপের দেখো, ভালো লাগে। এর দাম কত?
এটা ভালো,
আচ্ছা এটা ছোট বাচ্চাদের একটা এ দেখা, হ্যাঁ এটা ভালো,
এটা ভালো না?
এটা 310 টাকা পড়বে।
পাতলার উপরে ফিনিশিং ভালো, ভালো
এক কালার না, এক কালার ওই মিডিলে মিডিলে যে গোল্ডেন গুলো দেওয়া থাকে না, ওই,
ভালো লাগবে না? ওই সে ওই এই যে এই রকম টাইপের যে আছে
এরকম লাল কালার,
হ্যাঁ হ্যাঁ ওই রকম।
তার বেশি ছোট লাগছে, একটু মিডিয়াম সাইজ,
তো তারপর বেশি ছোট হয়ে যায় না? হ্যাঁ, মোটামুটি একটু বড় রাখো, মিডিয়াম সাইজটা হলো।
একটু বড়, ওইটারই বড় না
হ্যাঁ ওইটা
এটা বড় সাইজ আছে, কিন্তু এটা ছোট সাইজ।
তাহলে এটাই নয়, একটু বড় সাইজই থাক। এটা ওই যে তোমার ওই, হ্যাঁ এটা 50 টাকা।
একই।
এইরকম নেওয়া ভালো।
কিন্তু এটা বেশি ভালো লাগছে না? হয়ে যাবে সেরকম টাইপের বড় পেয়ে।
এগুলো খুব চামড়া বার।
কোনটা? এই তো, এই তো, এই তো।
এই যে চামড়া, হ্যাঁ, অনেকটাই চওড়া, এর থেকে চওড়া আছে, কাছাকাছি সমান।
করুন,
সবটা ভালো লাগে।
রেডি করলে ভালো লাগে। এটা অন্য টাইপের দেখাও না।
তো এখন এখানে জুতো কেনা হচ্ছে, এখানে বাবা এখানে জুতো কিনছে
অনেক সাধনার পরে জুতোটা কেনা হচ্ছে।
অনেক রিকোয়েস্ট করার পর, মানে কিনতেই চাইছিল না মোটেও।
হ্যাঁ,
তারপর আজকে আমরা একটু এই বাইরে বেরোলাম কেনাকাটা করতে, তখন নিজেই গিয়ে দেখলাম দোকানে এসে দাঁড়িয়ে কিনছে। যাই হোক,
আমি কয়েকদিন ধরে বলে বলে আমার
মানে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে বলে বলে। তখন জুতো দেখছে, এখন দেখুক, তারপর কেনা হয়ে গেলে। আর আমাদের সব কেনাকাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে পেছনে স্টেশনারি দোকান, ওখানেও যা কেনার ছিল সেটাও হয়ে গেছে। আর মায়ের ওখানে ব্লাউজ দেওয়া হয়ে গেছে বেরিয়ে। আর এখানে আবার তো জুতোটা নেওয়া হচ্ছে। তো বাড়িতে এই জাস্ট এলাম, আর আসার সঙ্গে সঙ্গে এখন জিনিসপত্রগুলো জাস্ট দেখছিলাম একটু। আর তোমাদেরকে এখন জিনিসপত্রগুলো অলরেডি দেখিয়েছি, দুটো জিনিস কী কী নেওয়া হয়েছে। আর বেশি জিনিস নেওয়া হয়নি, কারণ সেগুলো লিস্টটা আমি নিয়ে যেতে ভুলে গেছি। সেগুলো লিস্ট করে একদিন দোকানে দিয়ে আসতে হবে, তারপর সেগুলো লিস্ট মিলিয়ে মিলিয়ে নেবো। কারণ এগুলো এমন খুঁটিনাটি জিনিস যেগুলো মানে করে না রাখলে পরে খুব প্রবলেম হয়। আগের বছর দেখেছি যে শেষ পর্যন্ত পুজো মানে এরকম 2-3 মাস আগে থেকে করবো করবো বলে পুজো চলেই এলো, তারপরে কোনো মানে কুমারী পুজোর জন্য তত্ত্ব সাজাতে পারলাম না। শেষ পর্যন্ত এমনি মানে ট্রের ওপরে দিতে হলো, কোনো পেপার দিয়ে সুন্দর করে সাজাতে পারলাম না। তো সেই জন্য এগুলোকে না আগে থেকে করে রাখলে, এগুলোকে না কালেক্ট করে রাখলে পরে আর মনে থাকে না, আর অনেক বাজারের মধ্যে আর মনে থাকে না। তো সেই জন্য সেটারই একটু একটু করে করার চেষ্টা করছি। সেটা আজকে যেমন গয়নাগুলো টোটালি মানে আমাদের মানে মানে গলার আর কানের জুয়েলারি এগুলো তো কেনা হয়েই গেছিলো, আর শুধু বাকিটা ছিল সিঁথিটা আর নাকেরটা, এটা বাকি ছিল, নথটা বাকি ছিল, আর বাদ বাকি হাতেরটাও আজকে নিয়ে নিয়েছি। আর যেগুলো সাজের জিনিস আছে সেগুলো পরে পরে নেবো, সেগুলো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। সেগুলো তোমাদেরকে আর দেখাচ্ছে না, পরে একদম যখন সব কেনাকাটা হয়ে যাবে তখন তোমাদেরকে নিশ্চয়ই পুরোটা দেখাবো। আর মা এখানে এখন করছে চা, এই যে চা ওখানে হচ্ছে, চাটা হয়ে গেলে চাটা খাবো। অলরেডি বিকেলে চা খেয়ে গেছি, আর এখন চাটা খাওয়াই হচ্ছে এখন প্রচুর পরিমাণে। তো যাই হোক, ব্লগটাকে আর বেশি বাড়াবো না, এই ছোট্ট ব্লগটা শেয়ার করার ছিল যে কুমারী পূজার আজকে জিনিসপত্র কিনলাম, কেনা থেকে শুরু করলাম। আর রথের পর থেকে তো এবারে বাদ বাকি সব শাড়ি, পেতলের জিনিসপত্র এগুলো সব কিছু কেনাকাটা শুরু হয়ে যাবে। রথের দিন একটা আমরা একটা ভালো মতো একটা প্ল্যান করেছি, সেটা তোমার সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আর দেখা যাক, বাদ বাকি তোমার সাথে অবশ্যই শেয়ার করবো পরে পরে। যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম পুজোর ব্লগ আরও দেখতে থাকলে অবশ্যই পুজো দেখতে চাইলে আরও কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। আজকের মতো বাই, গুড নাইট।